উপর থেকে দিয়ে দিচ্ছি মশলা।
চিকেনটা দেখতে কেমন হয়েছে একবার দেখুন, কত সুন্দর রং এসছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে, ছেড়ে যাচ্ছে পুরো।
নমস্কার বন্ধুরা, অপর্ণা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনাদের দাদা কলকাতা থেকে চলে এসছে আর একেবারে মুরগি নিয়েও চলে এসছে। বলছে কি না মাংস খাবো। উনি কিন্তু দেশি মুরগি খায় না, আমাদের বাড়িতে প্রচুর দেশি মুরগি আছে, উনি দেশি মুরগি খায় না, পোলট্রি খায়। আর পোলট্রি তো ছোট ছোট মুরগি একদম টেস্ট লাগে না, সেই জন্য একটা 3 কেজির ওজনের মুরগি নিয়ে চলে এসেছি। আজকের এই পোলট্রি মুরগির কষা হবে। তো চলুন রান্নাঘরে যাওয়া যাক, মাংসটা কেটে নেওয়া যাক।
ভালোই বড় আছে মুরগিটা,
হ্যাঁ, অনেকটাই বড়, গোলগাল, ধরে কাটতে পারছি না, এতটা ভারী।
কালারটা তো দারুণ।
সুপারি গাছের মেথি খাচ্ছে। সুপারি গাছের মেথি আমি খেয়েছি, খুব সুন্দর আর খুব মিষ্টি, খেতে দারুণ ভালো লাগছে।
কেমন লাগছে?
আমি কালকের খেয়েছি, খুব সুন্দর খেতে। আমার রান্নাঘরের পাশে দাদার জমি, দাদা ধান কাটতে এসছে, এসে সুপারি গাছের মেথি খাচ্ছে। ভালোই শক্ত আছে।
মুরগিটার স্বাস্থ্যও কিন্তু খুব ভালো ছিল মা,
হ্যাঁ,
চর্বিতে পুরো ঠাসা, অনেক মাংস হয়েছে।
রসুন নিয়ে নিচ্ছি এখানে, রসুন বেটে নেব, আদাগুলো বেটে নেব। এখন আমি মাংসগুলো মাখিয়ে নিচ্ছি। তো কিভাবে মাখিয়ে নিই আপনারা দেখুন।
অনেকটা মাংস তো এখানে।
হ্যাঁ, অনেক মাংস। এখন আমি আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ পুরোটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, স্বাদ মতো নুন, পরিমাণ মতো তেল দিয়ে দেব। এইভাবে ভালো করে কচলে কচলে আমি মাংসটা মাখিয়ে নেব। যত মাখাবেন তত মাংসের ভেতরে মশলাটা ঢুকে যাবে। মাখানো হয়ে গেছে, এই রকমভাবে থাকবে। আধ ঘন্টা রাখবো, তারপরে মাংস কড়াই চাপাবো। ভাত হয়ে গেছে, এখন আমি কড়াটা বসিয়ে দিলাম। আমি কড়ার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু হালকা ভাজা হয়ে যাক। লঙ্কা হাফ ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি 3টে এলাচ, অল্প একটু দারচিনি, 3টে লবঙ্গ, দিয়ে দিচ্ছি জিরে। আর এখানে গোলমরিচ আছে, ঝাঁঝ ঢুকে গেছে গলায়। কড়া গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। এখন আমি মাংসটা তুলে দেব। এইভাবে আস্তে আস্তে কষতে থাক। এখন আমি ভাজা মশলাগুলো বেটে নেব। আর কত সুন্দর সেন্ট।
দারুণ, সব রকম মশলা তো।
আর একটা জায়গা আছে গাছ আছে।
ভাজা মশলার সব রকম মশলার দারুণ সেন্টই হবে। জিরে, গোলমরিচ, গরম মশলা সব রকম আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি। মাংস হাফ কষা হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দিচ্ছি। মাংসের যে জলটা বেরিয়েছে ওই জলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আজকের একদম জল দেব না, শুধু কষা হবে। আর একটু ধনে পাতা দেবো তো।
হ্যাঁ, আজকে ধনে পাতা দাও, গাছের ধনে পাতা।
তো দেখুন এই ধনে পাতা তুলে নিয়েছি, আর লাগবে না। কষা হয়ে গেছে, আর মিনিট 10 বাকি আছে, ফুটবে। এখন আমি ভাজা মশলাটা দিয়ে দেব। তো
দারুণ কালার এসছে কিন্তু।
ধনে পাতাটা দিয়ে দিলাম। এই কচি কচি ধনে পাতার কিন্তু ভীষণ সেন্ট। উপর থেকে দিয়ে দিচ্ছি মশলা।
আজকে কম্বিনেশন দারুণ হবে, ধনে পাতা আর এই মশলা।
একদম একদম। এখন আমি চাপা দিয়ে দিচ্ছি। এই রকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর লাগবে খেতে। কষা হয়ে এসছে, আর 2-3 মিনিট বাকি আছে।
মারাত্মক সেন্ট বেরোচ্ছে,
আমার ছেলে বলছে মারাত্মক সেন্ট বেরিয়েছে।
সেন্ট তো দারুণ দিচ্ছে, খেয়ে দেখা যাবে কতটা ভালো হয়েছে।
অবশ্যই ভালো হবে।
একদম।
ঝোলের কালার, মানে ঝোল বলতে ঝোল তো হয়নি, কষা কষা হয়েছে, কালারটা দারুণ আসছে।
এটা তো কষাই করেছি, জল দিইনি। পয়লা মুরগির যে জল থাকে সেই জল ছেড়েছে, সেই জলেই কিন্তু পুরোটা সেদ্ধ হয়েছে। আমি এক ফোঁটাও জল দিইনি। ধিমি আছে, আস্তে আস্তে সেদ্ধ করতে লাগে। তো বন্ধুরা, আপনাদের দাদা খেয়ে মাঠে যাবে ধান কাটতে। তো হয়ে গেছে, আমি ওনাকে আগে দিয়ে দিচ্ছি, উনি খেয়ে চলে যাবে। উনি আবার হাড্ডি হাড্ডি মাংস খায় না, সলিড মাংস খায়।
অনেকক্ষণ আগুন লিভিয়ে গেছে, বসানো ছিল কড়াই। তো এইরকম গরম গরম মাংস কষা দিয়ে আজকে ভাত খাওয়া হবে। মাংসটা একদম নরম হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। আর মাংসগুলো একদম নরম তুলতুলে হয়েছে।
যেমন কষা কষা হয়েছে।
হ্যাঁ রাকেশ,
দুর্দান্ত কালার এসছে।
এ দেখ আজকের মাংস কষা
শুধু চিকেনটা দেখতে কেমন হয়েছে একবার দেখুন, কত সুন্দর রং এসছে, দুর্দান্ত। আর মাংসটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, ছেড়ে যাচ্ছে পুরো। পূর্ব যেমন নরম হয়েছে তেমন মানে জুসি জুসি হয়েছে, দারুণ লাগছে খেতে। আর মশলা তো পুরো মানে যা খেতে লাগছে, মশলা দারুণ দারুণ হয়েছে, সব কটা মশলাই একদম পারফেক্টভাবে মিশেছে। এই মশলাটা দিয়েই খাওয়া হয়ে যাবে, যা টেস্ট হয়েছে বন্ধুরা, মাখাচ্ছি এতেই হয়ে যাচ্ছে। অপূর্ব, খুব অনবদ্য স্বাদ, মারাত্মক টেস্ট হয়েছে বন্ধুরা। আপনারাও এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে। এত সুন্দর রান্না তুমি শিখলে কোথা থেকে আমাকে এলে বলো শুধু।
ভালো হয়েছে?
মনে হচ্ছে আঙুলও কামড়ে খেয়ে নি নিজের। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
ভালো লেগেছে?
আমি সবাইকে বলবো, আজকে যেমনভাবে রান্না হয়েছে আপনারা ঠিক এমনভাবেই রান্না করুন, ঠিক এইরকমভাবে। আপনারা স্বাদ কোনোদিন ভুলতে পারবেন না, আর একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ব্রয়লার মুরগির যে এরকমভাবে বানানো যায় আগে জানা ছিল না। আমি মাংসের অনেক রকমের রান্না খেয়েছি, কিন্তু আজকের এই রান্নাটা একদম সেরা লাগছে খেতে। আর আমি তো কলকাতায় থেকে কাজ করছি, তো রান্না করে খাওয়া হয়, ও অনেকে রান্না করে খেয়েছি, কিন্তু মায়ের হাতের এই স্বাদটা কখনো ভোলা নয়। আর আমি বাইরে থাকি, তো অপেক্ষা করে থাকি যে কবে বাড়ি যাবো আর মায়ের হাতে রান্না খাবো। সত্যি বলতে মায়ের হাতে রান্না খেয়ে আমার যা তৃপ্তি হয় তেমন একটা আর হয় না অন্য কোথাও খেয়ে।
বর্ণালী, কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আচ্ছা খাও। ওই প্রথম পিসির বাড়িতে খাচ্ছে।
সবাইকে বারবার করে বলবো যে আপনারা এই রেসিপিটা ঠিক এরকমভাবে অবশ্যই বানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটি নতুন রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে।